নদিয়ার শান্তিপুর তাঁত শিল্পের জন্য প্রসিদ্ধ এই জনপদের এক কোণে সূত্রাগড়ের তামলিপাড়া। এখানেই জন্ম ও বেড়ে ওঠা সামন্ত হাজরার। সাতাশ বছরের এই তরুণ শিল্পী আজ দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে পৌঁছে দিচ্ছেন নিজের হাতে তৈরি মূর্তি। অথচ তার গল্প শুরু হয়েছিল একেবারেই সাধারণভাবে, মায়ের মাখা আটা দিয়ে খেলার ছলে পশু পাখির মূর্তি গড়ে। শৈশবের সেই শখই আজ তার পরিচয়ের কেন্দ্রে। শান্তিপুরের সূত্রাগড় তামলিপাড়ার এক সরু গলি, সেখানেই থাকেন সাতাশ বছরের সামন্ত হাজরা। জন্ম থেকে এই বাড়ির চারপাশে ছিল তাঁতের শব্দ, পাওয়ারলুমের গুঞ্জন আর সংসারের হাড় ভাঙা খাটুনি। ছোট থেকেই দেখেছেন মা বাবা কিভাবে দিনরাত খেটে সংসার চালান। কিন্তু এই সাধারণ বাড়ির ছেলেটি আজ নিজের হাতে গড়া প্রতিমা নিয়ে পৌঁছে গেছে জেলা রাজ্য পেরিয়ে বিদেশের মাটিতেও। সামন্তের গল্প শুরু হয়েছিল একেবারেই ছোটবেলায়। মা যখন আটা মেখে রুটি বানাতেন, তখন সেই আটার ছোট টুকরো নিয়ে পশু পাখি বানাতেন সামন্ত। বাড়ির লোক হাসাহাসি করলেও সেই খেলাতেই ছিল ভবিষ্যতের বীজ। কাকিমার ঘরে বসে ঘন্টার পর ঘন্টা খুঁটিনাটি বানানোর নেশাই ধীরে ধীরে তাকে নিয়ে যায় শিল্পের পথে। আজ তিনি বলেন, শখের বশে বানানো জিনিসগুলোকে মানুষ যখন পছন্দ করতে লাগল, তখনই মনে হল এটাকেই এগিয়ে নিয়ে যেতে হবে। বাবাকে হারিয়েছেন প্রায় বারো বছর আগে। সংসারের দায়িত্ব এসে পড়েছে ছোট্ট কাঁধে। অসুস্থ মা আর ভাইকে নিয়ে বাড়িতে আছে দুটি পাওয়ার লুম। সেখান থেকেই সামান্য রোজগার হয়। কিন্তু দায়িত্ব যতই বাড়ুক, শিল্পের প্রতি ভালোবাসা থামায়নি তাকে। সময় বের করেছেন রাত জেগে অথবা ফুরসতের ক্ষণে। সামন্তের প্রতিমার বিশেষত্ব হল পুরোটাই হাতে তৈরি, কোনো ছাঁচ ব্যবহার করেন না। সলিড মাটির ওপর সূক্ষ্ম কাজ ফুটিয়ে তোলেন তিনি। তাই এক একটি মূর্তি গড়তে সময় লাগে অনেকটা। ধৈর্য, একাগ্রতা আর নিখুঁত হাতের কারুকার্যই তার ভরসা। দাম তুলনামূলক কিছুটা বেশি হলেও বড় প্রতিমার থেকে অনেকটাই সাশ্রয়ী। এবছরের দুর্গামূর্তি তিনি গড়ছেন চন্দননগরের জন্য। এক মাস ধরে চলছে সেই সূক্ষ্ম কাজ। আজ তার মূর্তির চাহিদা সীমাবদ্ধ নয়। কলকাতা, দুর্গাপুর থেকে শুরু করে রাজ্যের বাইরে বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে তার প্রতিমা। সম্প্রতি একটি লক্ষ্মী মূর্তি আমেরিকায় পাঠিয়েছেন। এবছরের দুর্গাপুজোতে দুবাইতে পূজিত হবে তার হাতে গড়া দুর্গা পরিবার। মা দুর্গাসহ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবারই রূপ ফুটিয়ে তুলেছেন তিনি। গ্রাহক যেমন চান তেমন করে প্রতিটি মূর্তি তৈরি করেন সামন্ত। দেবদেবীর যে কোনো প্রতিমাই বানিয়ে দেন তিনি। তৈরি হয়ে গেলে সঠিকভাবে প্যাকিং থেকে পাঠানো পর্যন্ত সব দায়িত্ব নেন নিজেই। তবে পরিবহনের জন্য আলাদা খরচ রাখতে হয়। অর্থনৈতিক টানাপোড়েন, সংসারের চাপ সত্ত্বেও সামন্তের একাগ্রতা ও নিষ্ঠা তাকে আলাদা জায়গায় পৌঁছে দিয়েছে। মাটির ছোট ছোট টুকরোয় গড়ে ওঠা দেবদেবীর রূপ আজ কেবল শিল্প নয়, এক নিবিড় সাধনা।
শিল্পী বলেন, আমি চাই শান্তিপুরের নাম, বাংলার নাম আরও বড় করে তুলতে। সীমিত সুযোগের মধ্যেও প্রতিমা গড়ার ঐতিহ্যকে আমি নতুন রূপ দিতে চাই। তার গর্ভধারিণী মা বলেন, ছোট থেকেই ও শিল্পের প্রতি ঝোঁক দেখাত। পড়াশোনার সুযোগ তেমন করে দিতে পারিনি, তবু ওর আগ্রহ দেখে মনে হয় মা দুর্গার আশীর্বাদে একদিন ও খুব বড় শিল্পী হবে। আজ শান্তিপুরের এই তরুণ শিল্পীর গল্প শুধুমাত্র মাটির প্রতিমা গড়ার কাহিনী নয়, এটি অধ্যবসায়ের প্রতীক, প্রতিভার উজ্জ্বল দৃষ্টান্ত। সীমিত সম্পদেও বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া যায় বাংলার ঐতিহ্যবাহী শিল্প, সামন্ত হাজরা সেটাই প্রমাণ করেছেন। তাঁতির ঘরের ছেলে থেকে আন্তর্জাতিক প্রতিমা শিল্পী, এই যাত্রা শুধু সামন্তের নয়, এটি বাংলার শিল্পের অদম্য স্বপ্ন।
আমার ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে, পুরো দুর্গা ফ্যামিলি সেট। আর একটা লক্ষ্মী ঠাকুর এই এক মাস আগে, তাও দু তিন মাস আগে দুবাই গেছে।
এবছর কত কতদিন আগে গেছে? হুম।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট এক মাস আগে আমেরিকা গেছে। এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট হয়।
এই
যাবে হচ্ছে চন্দননগরে।
হুম।
আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা, নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র, এইসব জায়গার থেকেও অনেক বাঙালি আছে তারা।
হ্যাঁ, ও ছোটোবেলা দিয়ে ওই রাত্রিরে আমি যখন আটা মাখতাম তখন ওই আটা দিয়ে না এটা ওটা সেটা বানাতো। তারপরে ওই নিয়ে খেলতে খেলতে তারপরে মাটি নিয়ে সেই সারাক্ষণ পড়ে থাকতো, মাটি নিয়েই সব করতো।